কেউ যদি জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলে নাই, মুখ বন্ধ, মনে মনে বিসমিল্লাহ বলছে কিন্তু মুখে বলে নাই, জবে করে ফেলছে, তাইলে এই মুরগি গলাটা লাইগা থাকুক বা আলাদা হোক, এই মুরগি খাওয়া যাবে না, খাইলে গুনাহ হবে, হারাম। এর জন্য তুমি হিন্দুদের দোকান থেকে কিনা যাবে, কিন্তু কিনলে তাদেরকে দিয়ে জবে করাবা না, তুমি নিজে মুসলমান একজনকে দিয়ে জবে করাবা, যে বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলে জবে করবে, বা ঘরে নিয়ে এসে তুমি জবে করবা, হিন্দুদের দিয়ে জবে করাবা না। কেউ যদি জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলে নাই, মুখ বন্ধ, মনে মনে বিসমিল্লাহ বলছে কিন্তু মুখে বলে নাই, জবে করে ফেলছে, বিসমিল্লাহ বলে নাই, তাইলে এই মুরগি গলাটা লাইগা থাকুক বা আলাদা হোক, এই মুরগি খাওয়া যাবে না, খাইলে গুনাহ হবে, হারাম। বিসমিল্লাহ না বইলা যদি কেউ জবে করে তাহলে মুরগি হালাল নাকি হারাম? হারাম হয়ে যায়, মুরগি খাওয়া যাবে না। এর জন্য তোমরা দেখবে যে তোমাদের আব্বু আম্মু কেউ এক নাম্বার ওই বাজার থেকে বা তোমাদের এখানে আসে মুরগি কিনলে, ওই অনেক সময় হিন্দুরা মুরগি বিক্রি করে ভ্যানে ভ্যানে নিয়ে বা বাজারে, পরে অনেক সময় বোঝা যায় না সে হিন্দু কিনা। পরে তোমার আব্বু বা আম্মু বললো এটা আমাকে জবে করে দেন, পরে উনি তো হিন্দুরা তো আর বিসমিল্লাহ বলবে না, এটা জবে করে দিবে, ব্যাগে করে নিয়ে আসবে তোমার আব্বু আম্মু, পরে এটা তোমরা রান্না করে খায় ফেলবা, কিন্তু এটা হারাম খাইছো। তো হিন্দুরা তো বিসমিল্লাহ বলবে, হিন্দুরা তো বিসমিল্লাহ বলবে না।